আমরা যে যে অবস্থায় থাকি না কেন শুরুতেই বললাম সতেরো বছর কথা বলারই সুযোগ পেয়ে পাই নাই যে অবস্থায় থাকি না কেন জেলে থাকি রিমান্ডে থাকি হামলায় থাকি মামলায় থাকি বিপদে থাকি মুসিবতে থাকি রোগে থাকি শোকে থাকি হাসপাতালে থাকি যে অবস্থায় থাকি সে অবস্থা থেকে আসতে বললাম বলি আলহামদুলিল্লাহ আল্লাহ যে আমাদেরকে কত ভালো রেখেছেন এই সুক্রিয়া আদায় করে শেষ করা যাবে না দেখুন আমরা এখানে যারা আছি আল্লাহ তালা আমাদেরকে কত সুন্দর করে বানিয়েছেন সুন্দর দুটি চোখ দিয়েছেন এত সুন্দর পৃথিবীকে দেখার জন্য এই সুন্দর দুটি হাত দিয়েছেন কাজ করে খাবার জন্য এই দুটি পা দিয়েছেন সুস্থ সামর্থ্য পা এই শরীরটা দিয়ে শরীরটা সহকারে দাঁড়ায় থাকতে পারতেছি হাসতে পারতেছি দৌড়াতে পারতেছি নাকি এক পা না এরকম লোক আছে তো হাত নাই লোক আছে তো চোখ নাই লোক আছে তো কথা বলতে পারে না লোক আছে তো তাহলে আমাদের এগুলা সব আল্লাহ দিলেন সেই আল্লাহ রে সুপ্রিয় আদায় করবো না আলহামদুলিল্লাহ জোরে সরে বলি আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করে শেষ করা যাবে না সবকিছুতেই শুক্রিয়া আদায় করা দরকার এত সুন্দর পৃথিবী এই সুন্দর পৃথিবীর এই সুন্দর মাটির উপরে আল্লাহ আমাদেরকে কত খাদ্যের ব্যবস্থা করছেন কত খাবার খায় জিব্বা কয়টা স্বাদ নেন কয় রকম কয় রকম অনেক রকম এক জিব্বায় দেখেন তিতার স্বাদ নেন মিষ্টির স্বাদ নেন টকের স্বাদ নেন পাইশার স্বাদ নেন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ শুক্রিয় আদায় করে শেষ করা যাবে না যাবে যাবে না যে আল্লাহ তালা আমাদেরকে এত কিছু দিলেন সেই আল্লাহর রেজামন্দি হাসিল তাকে খুশি করার জন্য তাকে সন্তুষ্ট করার জন্য কি কাজ করি না কাজ করি কাজ করা দরকার না আমরা কি সারা জীবনের জন্য পৃথিবীতে আসছি নাকি এই পৃথিবী থেকে আমাকে আবার অন্য এক জগতে যেতে হবে যেতে হবে কি না সেখানে কি আমাদের বিচার হবে কিছু একটা পাব কি পাবো সবাই আমরা জান্নাত চাই চাই না সবাই জান্নাত চাই এ কার এই জমিন কার এই আসমান কার নদী কারুদ্রকার আইন চলবে কার আইন চলবেকার সৃষ্টি যার আইন চলবে তার এই যে একটা প্রত্যেকটা মানুষের হাতে এখন কি আছে মোবাইল এই মোবাইল কি আমরা চালাতে পারতাম মোবাইলের সাথে একটা কি দিছে ব্যাটারি চার্জার আর কিছু দেয় নেই একটা ম্যানুয়াল বুক দেয় নাই একটা ম্যানুয়াল বুক দিছে কেন কিভাবে মোবাইলটা চালাবো সেইটা শেখানোর জন্য কীভাবে মোবাইলটাকে আমি চালাবো তা আল্লাহ তালা এত দয়া করে মায়া করে আমাদেরকে যে সৃষ্টি করলেন আমাদের জন্য কি কিছু দিছে ম্যানুয়াল বুক দিছে কি কই কোরআন দিছে আমরা পড়ি পড়ি না কোরআন দিছেন এবং কোরআনের প্রথম যে আয়াত আমরা একটু আগে বললাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া করতে বলতেছেন সেই সাথে আবার কি কোরআন নিজেই বলতেছেন কি নির্ভুল কিতাব কাদের জন্য মুত্তাকিদের জন্য তা আমরা যদি মুত্তাকি হতে চাই তাহলে এই নির্ভুল কিতাবকে আমাদের স্মরণ করে চলতে হবে রাস্তা কোনটা সিরাতুল মুস্তাকিমের পথ সিরাতুল মুস্তাকিমের পথ কে দেখিয়েছেন আল্লাহ দেখিয়েছেন গাইড ছিল গাইড ছিল একজন কে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি আমাদেরকে গাইড দিছেন এইভাবে পথ চললে কোরআনের এই পথ ধরে হাঁটলে আমরা জান্নাতে যেতে পারব কথা ঠিক আছে সহজ কি না একদম সহজ ক্লিয়ার কাট কথা যদি আমরা কোরআনকে বুঝতে পারি কোরআনকে মানতে পারি কোরআন দিয়ে যদি জীবন গঠন করতে পারি কোরআন দিয়ে যদি সমাজ গঠন করতে পারি তবেই আমরা জীবনে সফল হব আর যদি আমরা এটা করতে না পারি তবে জীবনের এই জীবিত দশায় আমরা সফল হতে পারলাম না ব্যর্থ হলাম আবার একইভাবে আখেরাতের দিন বিচারের সময় সেদিনও ব্যর্থ হব ব্যর্থ হয়ে যাব কোথায় কেউ যেতে চাই কেউ যেতে চাই না এই কোরআনের দাওয়াত যারা দেয় তাদের প্রত্যেকের উপরেই মোটামুটি কি আসে বিপদ আসে কিনা কোরআন বলে বলা নাব্লু কি বলে মিনাল জুড় কি দারিদ্রতা দিয়ে ক্ষুদা দিয়ে বিপদ আপদ দিয়ে তোমাদের উপরে কি করবে পরীক্ষা করবে এই পরীক্ষা আমরা দিছি কিনা গত সতেরোটা বছর ধরে কি আমরা এই পরীক্ষা দিচ্ছি এখানে যদি আমি হাত তুলতে বলি তাহলে দেখা যাবে অসংখ্য মানুষের শুধু হাত উঠছে যে যারা জেলেই গেছে এমন লোক তো পাওয়া যাবে না যে লোকের নামে মামলা নাই পাওয়া যাবে পাওয়া যাবে না মামলা প্রত্যেকের নামেই হয়েছে এমন কি আপনাদের প্রিয় কোরআনের পাখি কে কোরআনের পাখি আল্লামা সাইদি তার নামে তো মামলা হয়েছে কি মামলা হয়েছে কি মামলা সত্য নাকি মিথ্যা জোরে বলেন সত্য না মিথ্যা পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যা মামলা দেওয়া হয়েছে আমাদের একাত্তর সালের যে যুদ্ধ সেই যুদ্ধ আমরা কি মনে করি আমরা মনে করি এটা বিরত বীরত্ব গাথা আমাদের জন্য একটা ইতিহাস এটা আমাদের গর্ব বাংলাদেশের স্বাধীনতা আমাদের কি অহংকার সেই অহংকার সেই গর্বকে তারা মিথ্যা কথা বলে বিকৃত করেছে ঠিক কি না জালিমেরা তাদের সমতায় থাকার জন্য কোরআনের কথা যারা বলে কোরআনের পথ যাদের যারা দেখায় কোরআনের দাওয়াত যারা দেয় তাদেরকে এই মিথ্যা কথা বলে জেলের মধ্যে রেখে মনে করেছিল কোরআনের আওয়াজ আর উঠবে না সত্য হয়েছে আপনাদের কোরআনের পাখি কি বলেছিলেন কোরআনের পাখি বলেছিলেন আমাদেরকে বলো মৌলবাদী আমরা হইলাম মূলবাদী তোমরা কি আগাবাদী বারো কোটি মুসলমান মৌলবাদী যদি এক ঝাক্কা দেয় তবে কোথায় যায় বলবা কোথায় আমাদেরকে বলো রাজাকার আমাদেরকে তোমরা যারা ভারতের রাজাকার তারা ভারতেই যায় পালাইছে ঠিক কিনা ঠিক আছে আবার কি বলে কাছেই আসি চট করে চট করে ঢুকে গেলে কি করবেন কট করে ধরে ফেলবেন যে ট্রাইব্যুনালের মধ্যে আপনাদের কোরআনের পাখিকে দিনের পর দিন এই রোদের মধ্যে বৃষ্টির মধ্যে শীতের মধ্যে প্রিজন ভেনে করে নিয়ে আসা হয়েছে সেই ট্রাইব্যুনালেই সত্য মামলার মাধ্যমে সত্য সাক্ষীর মাধ্যমে তাদের রেকর্ড কথার মাধ্যমে ওই ট্রাইব্যুনালেই বিচার করে প্রকাশ্যে ফাঁসির ব্যবস্থা করা হবে কোরানের পাখিকে গ্রেফতার করার পরে সেই উনত্রিশে জুন দুই সাল যতবার তার সাথে দেখা করতে গেছি সময় দিছে মাত্র তিরিশ মিনিট আমরা এখান থেকে ঢাকা থেকে সাড়ে সাতটার দিকে গাড়ি নিয়ে রওতাম কাশিমপুর যেতে যেতে সময় লাগতো দুই ঘন্টা আড়াই ঘন্টা দশটা নাগাদ সাড়ে দশটা নাগাদ পৌঁছানোর পরে একটা আবেদন দিতাম দেখা করতে আসছি প্রতিবারেই একটা করে ছবি আবার আইডি কার্ডের ফটোকপি এত ফটোকপি আর এত ছবি দিয়ে কি করছে আল্লাহ ভালো জানে আর প্রতিবার একই রকম আবেদন একই আবেদন করার পরেও আমাদেরকে দুই ঘন্টা আড়াই ঘন্টা এই রোদের মধ্যে বৃষ্টির মধ্যে শীতের মধ্যে দাঁড় করিয়ে রাখেছে আমরা তো ভালো সুস্থ মানুষ আমার বৃদ্ধ মা তিনিও প্রতিবার এইভাবে দাঁড়িয়ে থাকতেন কোনো ক্ষমা নাই না ঈদের দিন না বৃষ্টির দিন দেখা করতে ঢুকলাম কেমন আসছি ভালো আছি কথা বলতে বলতে তিরিশ মিনিট শেষ প্রতিবারই মনে করতাম যে তিরিশ মিনিট কি আসলেই দিল বুঝতে পারতাম না প্রতিবারই দেখা করার শেষে মনে করতাম আগামীবার যখন যাব তখন ঘড়ি দেখে ঢুকবো হলো কি হলো না এটা দেখব কিন্তু তার চেহারার দিকে তাকানোর মতো ঘড়ি দেখার আর ইচ্ছা জাগত না এইভাবে তেরোটি বছর বন্দি করে রাখা হয়েছে শুধুমাত্র কোরআনের কথা বলার কারণে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে তেরোটি বছর তাকে এই অন্ধকার কারাগারের মধ্যে বন্দী করে রাখা হয়েছে এই বৃদ্ধ বয়সে ছেচল্লিশ বছরের অভিযোগ করেন নেই। যতবারই গেছি প্রতিবারই বলছেন জিজ্ঞেস করছি আব্বা কেমন আছেন প্রতিবারই বলছেন আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ

অপরাধ শুধু কোরআনের দাওয়াত দাওয়া আর কোন অপরাধ ছিল আপ্রারের অপরাধ কি ছিল আপ্রারের কথা মনে আছে আপনার মেধাবী ছাত্র বুয়েটের ফজরের নামাজ পড়তে যায় ফজরের নামাজ পড়তে যায় বলে তাকে শিবির সন্দেহ করে রুমের দরজা আটকিয়ে হাতুড়ি দিয়ে গিরায়ে গিরায়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে কতটা বর্বর হলে তারা এই কাজ করতে পারে কথা মনে আছে আপনাদের একটা হিন্দু ছেলে দিনে দুপুরে পঁয়ত্রিশটা ছত্রিশটা টেলিভিশনের ক্যামেরার সামনে রাজপথে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে সে বারবার বলতেছে ভাই আমি শিবির না আমি শিবির না শিবির তো দূরের কথা আমি তো মুসলমানই না অপরাধ কি ছিল ছিল রাখা রাখা অপরাধ এই মুসলমানের দেশে কি অপরাধ এই মুসলমানের দেশে নামাজ পড়া কি অপরাধ ওই নাস্তিকদের বিচার এই দেশে হবে হতেই হবে তারা মনে করে কি নাস্তিকদের দেশ এটা শাহজালালের দেশ এটা শাহপরানের দেশ এটা শামকদুমের দেশ ডালে মোলামাদের দেশ নাস্তিকদের স্থান হবে না আল্লামা সাইদি বলছিলেন না এমন সময় আসবে ইন্দুরের গর্থ খুঁজে না সত্যি হয়েছে কিনা একদম প্রতিটা অক্ষরে অক্ষরে সত্যি হয়েছে এখন তো খুঁজেই পাওয়া যায় না কে জানি বলেছিল খেলা হবে খেলা তো খেলা তো শুরুই হয় নাই খেলা শুরু হওয়ার আগেই মাঠ ছেড়ে পালাই গেছে মুশসিকদের মনের মধ্যে ভয় থাকে আমরা যখন পাঁচজন সাতজন মিলে ঘরের মধ্যে মিটিং করলাম কোরআনের আলোচনা করলাম দুইটা বই নিয়ে বললো কি জিহাদির বই জঙ্গি আমরা কি দৌড় দিছি আমরা কেউ দৌড় দিলাম কিন্তু তারা গাড়ির থেকে নেমে দৌড় দিয়ে প্লেনে উঠে গেছে যেখানে আছেন কি সেখানেই থাকেন মাম বাড়িতে মজা বেশি মা বাড়িতে থাকেন আমরাও ভালো আছি খামোখা অশান্তি সৃষ্টি করেন না যেখানে আছেন ভালো থাকেন আমাদেরকেও শান্তিতে থাকতে দেন অনেক লুটপাট করছেন হাজার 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 কোটি টাকা অনেক লুটপাট নির্বাচনের আগে কি বলে বাংলাদেশে মালয়েশিয়া বানাবে সিঙ্গাপুর বানাবে আমাদেরকে স্বপ্ন দেখায় আর নিজেরা কি করে বেগম পাড়া বানায় বেগম পাড়া যারা বানায় তাদের পক্ষে থাকবেন যারা শেয়ার বাজার লুট করে তাদের পক্ষে থাকবেন যারা ব্যাংক ডাকাতি করে তাদের পক্ষে থাকবেন যারা লগি বৈঠা দিয়ে হত্যা করে তাদের পক্ষে থাকবেন কাদের পক্ষে থাকবেন কোরআনের পক্ষে থাকবেন ইনশা আল্লাহ আল্লা ভালোবাসেন কজন ভালোবাসেন আল্লাহ আপনারা কি আমার আত্মীয় নাকি আল্লামা সাইদি আত্মীয় এত ভালোবাসেন কেন কোরানের জন্য আল্লামা সাইদির একটি স্বপ্ন ছিল প্রতি মাহফিলের শেষে তিনি বলতেন মনে আছে প্রতি মাহফিলের শেষে তিনি বলতেন কোরানের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে আমার যেন মৃত্যু হয় সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছি আমরা সেই স্বপ্ন বাস্তবায়ন করব আমরা দায়িত্ব কাদের তাকে হত্যা করা হয়েছে তাকে নির্মম হত্যা করা হয়েছে সেই হত্যার বদলা নিতে হবে বদলা কিভাবে নেব তার স্বপ্ন পূরণের মাধ্যমে ইনসাফ ভিত্তিক কল্যাণময় একটি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা একটি সুন্দর সমাজ গঠন করব যে স্বপ্ন তিরিশ সেই পঞ্চাশ বছর আগে যুদ্ধের সময় আমাদের মুরব্বীরা স্বপ্ন দেখেছিল কি সোনার বাংলা আমরা সেই সোনার বাংলা সত্যিকার অর্থে গঠন করবো ইনশাআল্লাহ এই হত্যাগুলা প্রতিটি হত্যার বিচারের মাধ্যমে ছাত্রলীগ নিষিদ্ধ করে তাদের গুনামাফ পাওয়ার কোনো সুযোগ নাই প্রতিটি হত্যার বিচারের মাধ্যমে ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে হবে ইনশাল আমরা রাজি আছি আগামীতে যে সুযোগ আসবে আজকে যে পাঁচই আগস্টের পর আমরা ভালো আছি নাকি ভালো আছি এটাই কি বিজয় পাঁচই আগস্টের যে শান্তি পেলাম এইটাই কি শান্তি আরো বেশি শান্তি চাই সুখ চাই সমৃদ্ধি চাই কিভাবে চাই কোরানের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের কাজ হবে আল্লামা সাইদির সেই স্বপ্ন কোরআনের দাওয়াত এই কোরআনের দাওয়াত আমরা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেবো ইনশা আল্লাহ রাজি আছি রাজি আছি ইনশাআল্লাহ কোরনের কথা যারা বলেন কোরআনের পক্ষে যারা থাকেন মানবতার পক্ষে যারা থাকেন বন্যার্থ্যদের পাশে যারা থাকেন অগ্নিকাণ্ড হলে তাদের পাশে যারা থাকেন হিন্দুর পাশে যারা থাকেন হিন্দুর মন্দির পাহারা দেয় যারা তাদের পক্ষে থাকবো রাজি আসি কথা দিচ্ছি যদি আমরা এই কাজ করতে পারি তবেই সত্যিকার অর্থে এই দেশটা শান্তিময় একটা দেশ হবে একটি কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ আমরা যেন সেই কল্যাণময় রাষ্ট্রর দিকে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের মাধ্যমে একটি কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি সেই তৌফিক আল্লাহ তালা আমাদের সকলকে দান করুন কোরআন নিজে পড়ার চেষ্টা করি কোরআন বোঝার চেষ্টা করি কোরআন মানুষকে বুঝাই কোরআন দিয়ে নিজের ঘরকে সাজাই কোরআন দিয়ে সমাজ গড়ি আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে অমা ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ